fifa ও উয়েফাকে ইসরায়েল নিষিদ্ধের চিঠি, জরুরি সিদ্ধান্তের আভাস। ফুটবলের বৈশ্বিক ও ইউরোপীয় নিয়ন্ত্রক সংস্থাকে চিঠি দিয়ে ইসরায়েলকে আন্তর্জাতিক প্রতিযোগিতা থেকে নিষিদ্ধ করার দাবি জানালো তুরস্ক। উক্ত বিষয় নিয়ে উয়েফার জরুরি আলোচনার সম্ভাবনার কথাও শোনা যাচ্ছে। তুরস্কের ফুটবল ফেডারেশনের সভাপতি ইব্রাহিম হাজি ওসমানোলু ছাব্বিশে সেপ্টেম্বর fifa, uefa এবং বিভিন্ন জাতীয় ফেডারেশনকে চিঠি পাঠিয়ে ইসরায়েলকে অবিলম্বে সব ধরনের ক্রীড়া আসর থেকে নিষিদ্ধ করার আহ্বান জানান। চিঠিতে তিনি গাজার পরিস্থিতিকে অমানবিক ও অগ্রহণযোগ্য বলে উল্লেখ করেন। চিঠি পাঠানোর পর বিষয়টি দ্রুত আলোচনায় আসে। উয়েফার পক্ষ থেকে জরুরি বৈঠক এবং ভোটের আভাস পাওয়া যাচ্ছে, যদিও এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। ইসরায়েল ফুটবল অ্যাসোসিয়েশন জানায়, তাৎক্ষণিক স্থগিতের কোনো ইঙ্গিত তারা পায়নি। তাই পরবর্তী বিজ্ঞপ্তি না আসা পর্যন্ত দলগুলো স্বাভাবিক প্রস্তুতি চালিয়ে যাবে। উয়েফার সদস্য দেশগুলোর মধ্যে প্রকাশ্যে এমন আহ্বান জানানোয় তুরস্ককে প্রথম বলছে একাধিক আন্তর্জাতিক গণমাধ্যম। বিষয়টি ঘিরে ইউরোপ জুড়ে ফুটবল কূটনীতির ওপর চাপ বাড়ছে। প্রসঙ্গত, এর আগেও ইউক্রেন যুদ্ধের পর দুই হাজার বাইশ সালে রাশিয়াকে স্থগিত করেছিল fifa এবং uefa. সে নজিরও আলোচনায় আসছে এই ইস্যুতে। এদিকে আসন্ন দোসরা অক্টোবর ফিফার নির্ধারিত বৈঠককে সামনে রেখে বিভিন্ন ফেডারেশন মতামত নিচ্ছে বলে খবর জানা গেছে। সংস্থাগুলো জানায়, পরিস্থিতি পর্যবেক্ষণে রয়েছে তারা। আনুষ্ঠানিক সিদ্ধান্ত এলে জানানো হবে।